আসসালামু আলাইকুম my dear viewers, আপনাদের স্বাগতম জানাই আরও একটি নতুন ভিডিওতে। বন্ধুরা, আজকের ভিডিওতে আপনারা দেখবেন একটি two in one T W S portable printer, finger ring এবং একটি স্মার্ট গ্লাস সহ আরও কিছু ইউসফুল গ্যাজেট, যেগুলোকে আপনি চাইলে বাংলাদেশ থেকেই কিনে নিতে পারবেন। এছাড়া এসব গ্যাজেটকে ব্যবহার করে আপনার প্রতিদিনের কাজকে আরও সহজ ও সুন্দর করতে পারবেন। তো এসব গ্যাজেটের প্রাইস ও বিস্তারিত জানতে ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখুন। উইরোস্টো B twenty two in one T W S. Guys, আজকের ভিডিওটি শুরু করছি একটি ইয়ারবাডস দিয়ে। আপনারা যারা একের মধ্যে দুই অথবা ইয়ারবাডের সাথে একটি স্পিকার নিতে চান, তারা কিনে নিতে পারেন এইরকম টিডব্লিউএসকে, because এটি একটি স্পিকারই, তবে এটির উপরের ক্যাপ খুললেই দুইটা ইয়ারবাডস পাবেন, যেগুলোকে কানে পরে মিউজিক শোনার পাশাপাশি ফোন কল রিসিভ করে কথাও বলতে পারবেন। পোর্টেবল ডিজাইন এবং এটির সাথে একটি স্ট্রেপ পাবেন, যাকে ব্যবহার করে যে কোনো কিছুর সাথে বেঁধে বহনও করতে পারবেন। এছাড়াও এই কেস স্পিকারের সাথে এক চার্জিং স্টেশনেরও কাজ করবে, অর্থাৎ এই দুইটা ইয়ারবাডসকে এটির মধ্যে রেখেই চার্জ করতে পারবেন। সো ভিউয়ার্স, আপনারাও যদি টিডব্লিউএস এর সাথে সাথে একটি মিনি স্পিকার খুঁজেন, তাহলে এটিকে কিনে নিতে পারেন এবং এটির প্রাইস পনেরোশো বিশ টাকা, যাকে ডিসক্রিপশন বক্সে দেওয়া লিঙ্কে ক্লিক করে অর্ডার করতে পারবেন। Portable printer. Guys, এক প্রিন্টারকে ব্যবহার করা হয় যে কোনো কিছুর উপরে প্রিন্ট করার জন্যই, রাইট? কিন্তু আপনি যদি নর্মাল কোনো জিনিসের উপরে আপনার নাম বা লোগো প্রিন্ট করতে চান, তাহলে ব্যবহার করতে পারেন এইরকম ছোট্ট পকেট সাইজ প্রিন্টারকে। কেননা এই প্রিন্টারকে বিশেষ করে তৈরি করা হয়েছে এইরকম ছোটোখাটো জিনিসের উপরে প্রিন্ট করার জন্যই। এছাড়া এটির সাথে একটি মোবাইল অ্যাপস পাবেন, যে অ্যাপসের মাধ্যমে আপনি বিভিন্ন রকমের টেক্সট, লোগো বা আপনার ইচ্ছে মতো কাস্টম টেক্সটও প্রিন্ট করতে পারবেন। এই ছোট্ট প্রিন্টার দিয়ে কাঠ, বোর্ড, পেপার, গ্লাস বা যে কোনো কিছুর উপরে নিশ্চিন্তে প্রিন্ট করতে পারবেন। সো ভিউয়ার্স, বেশ সুন্দর একটি গ্যাজেট হতে পারে, বিশেষ করে আপনার পার্সোনাল ব্র্যান্ডিংয়ের জন্য। এবং এটির প্রাইস পাঁচ হাজার পাঁচশত টাকা, যাকে ডিসক্রিপশন বক্সে দেওয়া লিঙ্কে ক্লিক করে অর্ডার করতে পারবেন। ক্যাপল রিং সেট। গাইস, এবার চলে এসেছে আজকের ভিডিওর সবথেকে আকর্ষণীয় গ্যাজেট বা ফিঙ্গার রিং। বেসিক্যালি আমাদের মধ্যে অনেকেই আছেন যারা ক্যাপল বা রিলেশনশিপে অথবা সিঙ্গেল। তো আপনিও যদি প্রথম দুইটার মধ্যে একজন হয়ে থাকেন, তাহলে কিনে নিতে পারেন এইরকম love king and queen finger রিংকে। পুরোপুরি টাইটেনিয়াম দিয়ে তৈরি এসব রিং গিফট বা আপনার ভালোবাসার প্রতীক হিসেবে ব্যবহার করতে পারেন। এছাড়াও লাভ শেপ বাদেও আরও বিভিন্ন রকমের এসব রিং পেয়ে যাবেন।
আর এদের প্রাইস মাত্র পঞ্চাশ থেকে আশি টাকা এবং এদের অনলাইন পারচেস লিঙ্ক এই ভিডিও ডিসক্রিপশন বক্সে দিয়ে দিয়েছি। আর হ্যাঁ, আপনি কমেন্ট করে জানাতে পারেন যে আপনি কি ম্যারিড, রিলেশনশিপে নাকি সর্বশেষ লেভেল অর্থাৎ সিঙ্গেল, because আমিও দেখতে চাই যে আমার ভিউয়ার্সরা কে কোন পজিশনে আছেন। Bluetooth sunglass. Guys, এবার পরিচিত হন একটি স্মার্ট সানগ্লাসের সাথে। আমাদের মধ্যে অনেকে আছেন যারা একটি সানগ্লাস ইউজ করেন তাদের চোখের সুরক্ষা বা স্টাইল পারপাসে, বাট আপনি যদি চান এমনই একটি স্মার্ট গ্লাস যেটা চোখের সুরক্ষার পাশাপাশি যেন কিছু স্মার্ট ফিচারও প্রোভাইড করে, তাহলে কিনে নিতে পারেন এইরকম গ্লাসকে, because এটির মধ্যে ব্যবহার করা হয়েছে five point zero Bluetooth connectivity. এতে করে ফোন কল রিসিভ করে কথা বলতে পারবেন, মিউজিক শুনতে পারবেন এবং এটিতে অ্যান্টি ব্লু লাইট প্রতিরোধক লেন্স যুক্ত করা হয়েছে, যা আপনার চোখের সুরক্ষা করতেও সাহায্য করবে। মাত্র পঁচিশ গ্রাম ওজনের এই গ্লাস যেমন কমফোর্টেবল, ঠিক তেমনই বেশ স্টাইলিশ, যাকে আপনি খুব সহজেই ব্যবহার করতে পারবেন। I P sixty four water resistant এই গ্লাসের লেন্সকেও আপনি চাইলে চেঞ্জ করতে পারবেন। সো ভিউয়ার্স, আপনারাও যদি এমনই একটি স্মার্ট গ্লাস খুঁজেন তাহলে কিনে নিতে পারেন এইরকম গ্লাসকে এবং এটির প্রাইস পাঁচ হাজার চারশো নব্বই টাকা। P forty seven wireless headphone. Guys, এবার পরিচিত হন সর্বনিম্ন প্রাইজের একটি ওয়্যারলেস হেডফোনের সাথে। আসলে এই হেডফোন নিয়ে অনেকেই রিভিউ করছে। সত্যি বলতে এটিকে দূর থেকে দেখলে মনে হবে না জানি এটির প্রাইস কত, কারণ এটি ডিজাইনে কিছুটা এমনভাবে করা হয়েছে। দুশো আশি টাকা মূল্যের এই হেডসেট ওয়্যারলেস এবং three point five M M audio জ্যাকের সাথে অ্যাভেলেবেল। এছাড়াও এটি ফোল্ডেবল, লাইট ওয়েট এবং মাল্টি কালারের পেয়ে যাবেন। এতে করে আপনি চাইলে আপনার পছন্দের কালারের কিনে নিতে পারবেন। আর এটির সাউন্ড কোয়ালিটিও মোটামুটি ভালো। এই হেডফোনে দুইশো এমএএইচ লিথিয়াম আয়ন ব্যাটারি যুক্ত করা হয়েছে, যা আপনাকে চার ঘন্টা পর্যন্ত ব্যাকআপ দিতে সক্ষম। এছাড়াও এটিতে আরও কিছু ফিচার দেখতে পাবেন, যেমন F M radio, four point two Bluetooth connectivity, extra memory card slot এবং চার্জ দেওয়ার জন্য ইউএসবি চার্জিং পোর্ট, যাকে ব্যবহার করে এটিকে চার্জ করতে পারবেন। ওভারঅল বলতে গেলে এই প্রাইজের মধ্যে এর থেকে বেশি কিছু আশা করাটা ঠিক হবে না। স্নোপা অ্যাটম টু। গাইস, আপনারা যদি এক প্রফেশনাল ভিডিও রেকর্ড করতে চান, সেটাও আবার স্মার্টফোন দিয়ে, তাহলে ব্যবহার করতে পারেন এই স্নোপা অ্যাটম টুকে। এটা এক auto foldable three axis mobile gimbal, যা আপনার ওপেনিং অ্যান্ড ক্লোজিং অ্যাকশনকে সেন্স করে গিম্বালের আর্মসকে অটোমেটিকলি মুভ করতে পারে। ভিউয়ার্স, এটিকে সেট আপ করাও বেশ সহজ। এছাড়াও আপনি যদি ভ্লগিং করেন বা ইউটিউব ভিডিও শ্যুট অথবা যে ভিডিওই মোবাইল দিয়ে রেকর্ড করুন না কেন, তার জন্য এই স্নোপা অ্যাটম টু একটি বেস্ট অপশন হতে পারে। এটার থ্রি এক্সিস ডিজাইন ভিডিওর শেপস আর মুভমেন্টকে অ্যালুমিনেট করে এক স্টেবল অ্যান্ড স্মুথ ভিডিও তৈরি করতে সাহায্য করে।
গ্যাজেটটি ছোট্ট এবং ফোল্ডেবল হওয়ার কারণে আপনি পকেটে নিয়েই ক্যারি করতে পারবেন। এছাড়া এটিতে ব্যবহার করা হয়েছে ফাস্ট চার্জিং এবং জেস্টার কন্ট্রোলিং ফিচার। এতে করে আপনি আপনার হাতের ইশারাতেও ভিডিওস অ্যান্ড ফটোস ক্যাপচার করতে পারবেন। সো ভিউয়ার্স, আপনিও যদি আপনার হাতের স্মার্টফোন দিয়েই এক প্রফেশনাল ভিডিও রেকর্ড করতে চান তাহলে এই স্নোপা অ্যাটম টুকে কিনে নিতে পারেন এবং এটির প্রাইস নয় হাজার চারশো বিশ টাকা, যাকে ডিসক্রিপশন বক্সে দেওয়া লিঙ্কে ক্লিক করে অর্ডার করতে পারবেন। সো ভিউয়ার্স, আজকের ভিডিওটি এই পর্যন্তই। আশা করছি ভিডিওটি আপনাদের যথেষ্ট পরিমাণের ইন্টারেস্টিং লেগেছে। এছাড়া সব গ্যাজেটের সম্পর্কে আরও বিস্তারিত জানতে বা অনলাইনে কিনে নিতে ডিসক্রিপশন বক্সে দেওয়া লিঙ্কে ক্লিক করতে পারেন। তো কথা হবে আরও একটি নতুন ও ইন্টারেস্টিং ভিডিওতে। ততদিন ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।